অষ্টম তম তফসিরুল কোরআন মাহফিল মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের পৃষ্ঠপোষকতায় আজকের এই মোবারক মাহফিল মরহুম মাওলানা শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই ওনার দ্বিতীয় ই সালে সওয়াব উপলক্ষে মোবারক তফসিরুল কোরআন মাহফিলে আজকের এই মাহফিলের রৌনক আমাদের কাঙ্ক্ষিত মেহেমান যুগ পাল্টি দিতে চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ জোরে বলেন আল্লাহ আকবর জালেমরা চেয়েছিল বাংলাদেশ থেকে ওনাকে তাড়িয়ে দিবে জালেমরা চেয়েছিল বাংলাদেশে উনি আসবে না আজ পেকুয়ার ময়দানে তাকায় দেখেন পেকুয়ার ময়দান অপেক্ষার সমুদ্র হয়ে আছে দেখানোর জন্য পেকুয়ার আজকের এই মহাস সমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি প্রতিদিন জন্মগ্রহণ করে না ডক্টর মিজানুর রহমান আজহারিরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে লক্ষ লক্ষ জনতা না খেয়ে লক্ষ লক্ষ জনতা না খেয়ে অপেক্ষার প্রহার গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে প্রমাণিত হয়ে গেছে জালেমরা টিকে না টিকে না আজকের এই বিশাল মাহফিলে আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই জালেমদেরকে বিতাড়িত করার জন্য উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিয়েছে গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে ঠিক কি না বলে পেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায়ে কেরাম এসেছেন যত মেহমান বৃন্দ বসছেন আমার প্রাণপ্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামই সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায়ে কারাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছেন মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্ত অপেক্ষায় আছেন সবাই মিলা আসুন আমরা মালিকের শুকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ আপনারা খুশি না বেজার এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার এই মাহফিলে কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন জোরে বলেন আল্লাহ আকবার আমি আজকে যেহেতু বেশি সময় নেই মাগরীব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নাবিজির নামে দুরুস শরীফ পড়ে নেই সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইহুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি সূরা ইহুদ আপনারা বাসায় গিয়েও পড়বেন ১১১ নম্বর আয়াত বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি আমি তেলাওয়াত করেছি আপনারা নিজেরও বাসায় গিয়ে পড়বেন সুরায় হুদে যেই আয়তে কারিম আমি তালাওত করেছি আল্লাহত আলাহ শাদ করছেন ওয়ালা তম কনু ইলাদিনভলামু ফতমা সেঙ্কু মু وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون <applause>

জালেমদের পাশে খুঁটি না! আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরা তাদের পাশে থাকবে না জোর বলে পেকোয়ারে মাহফিরের দিকে তাকায় দেখেন জালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোনো লোকও এখন আর খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলে যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব থাকলে তো দুর্গন্ধ হবে ঠিক কিনা বলেন তোরানুল করিম আল্লাহ তালা পরিষ্কার আমাদেরকে জানায় দিলেন সরায় হুদের ভিতরে খবরদার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না জালেমদের পাশে ঠেস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে পেকুয়ার এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনারা ক্ষুদা পেটে কষ্ট নিয়ে একটু হাত উঠায় দেখান তো দেখি কয়টা মাশাআল্লাহ সুন্দর এভাবে একটু রাখেন তো দেখি কয়টা এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পরে আল্লাহর হাবিব সাড়ে চোদ্দো শত বৎসর আগে জানিয়ে দিলেন তা কোন নাবুয়া ফেকুম সম্মাইয়ার সহাল্লা এই জামিনের বুকে আল্লাহ শাসন দিবে দিন নবতের শাসন আসবে নবীর এই জামিনের শাসন করবে আমার নবী পৃথিবীতে আসলে সৎ এমন নবীন হিসাবে সব নবীর সমাপ্তি হিসাবে নবী যে আসলে নবীর চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবীব নবী হয়ে পৃথিবীতে এসে সাইদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে এসে খতমুন নবী হয়ে পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহু আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয় আল্লাহ নবী বললেন আমি চলে যাওয়ার পরে দাবিদার আসবে কয়জন মহাদিনে কেরাম বলেন যেই তিরিশ জন মিথ্যা নবতের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথ্যুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথ্যুকরা চলে আসছে তাহলে নবুয়তির পরে মিথ্যুকরা আসবে কয়জন ত্রিশ জন এরপরে আল্লাহ নবী বলেন সুম্মাতা কুনুল আলা মিনহাজিন নবুয়ত এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস ধরে এই জামিনের বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে পাক যখন চেয়েছেন আবার খেলাফত উঠে গেল আল্লাপাদ যখন চেয়েছেন খেলাফত কে যিনি উঠে নিলেন তিনি কে এক নম্বর নবুয় নবুৱতির পরে আসছে খিলাফত নবুয়তের আসছে আসি খিলাফত কতদিন বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবীর শাসন করেছে মুসলিম খালিফানা আবু আবাকার সৈয়দান ও আবকা সৈয়দ আনায় পিলাম আবু বকর আদি আল্লাহ তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর ছয় ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই কেরাম শাসন করল সারা দুনিয়াকে নবীজি দেখা দিয়ে গেলেন সাহাবাই কেরাম দেখা দিয়ে গেল আ সাহাবাই কেরামের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীর মুখে রাজতন্ত্র আসবে রাজতন্ত্র এই পৃথিবীতে এনেছে এসি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল আমার যে হুজুর যে হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মতো করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলে সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না অতপর আল্লাহ রাব্বুল আলামিন রাজতন্ত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নাম্বারে নামিজি সাল্লাল্লাহ আলি ওসাল্লাম বলেন এরপরে এই পৃথিবীতে আসবে সোম্মাতে কোন মালিকঞ্জবারিয়েতন ইনশাল্মানত কোন সুম রুফাহল্লা এই পৃথিবীর ভিতরে স্বৈরা শাসক আসবে এই পৃথিবীর ভিতরে শয়রা শাসকরা আসবে জুলুম করবে আলেমদেরকে জালখলায় নেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ গালের মত আলেম দিনের পর দিন জালখলায় থেকে তাদের আপত্তি মেনে মৃত্যুবরণ করেছে ঠিক কি যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই পেকুয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগার কোরবানির ফলে আমাদের প্রিয় আল্লাহ মা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ যারা ফাঁসির মঞ্চে জুড়েছে তাদের কোরবানির কারণে আজকে সুদিন আমরা পেয়েছি ঠিক কিনা বলে আজকের এই পেকড় ইতিহাস সৃষ্টিকারী মাফিন থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহর নবীর শেষ করেছেন আল্লাহর নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাহ শকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা দুখণ্ড দুখণ্ড সৈরা শাহ শোকেরা তুকা টুকা হয়ে যাবে ঠিক কিনা বলে আমি বাংলাদেশের মানচিত্র থেকে থেকে আজকের বলতে চাই পাঁচ আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আট ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে জেগে আগামীর পৃথিবী নেতৃত্ব নেতৃত্বদার জন্য আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকো আর ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জাগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জাগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনেই পৃথিবীতে আসবে সম্মত কু আলা সতন আলো নীহা আছি নবৌতুন বলেছেন কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না চুন্ন বছর দেখে শাস সামনে হবে আর কোনো কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছিলাম আল্লাহ নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আমার শাসন আসবে কোরআনের শাসন কোন জালেম টাকা পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করা দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলে নবুয়াত এক নাম্বারটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নাম্বারটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের তিন নাম্বার শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে ষোল বছর জুলুম হয়েছে ওই জালেমরা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট সৈরাতন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিল আলোচনা করেছেন জসিম উদ্দিন রহমানি হাফিদাহুল্ল এগারো বছর ষোলো মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা দোষে বিনা দোষে অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজ ইব্রাহিম হাফিদাহুল্লার মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে এই সব গুলো আল্লাহ তালা পাই টু পাই দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ যদি আপনি পেশায় পড়েন গলা দাক্কা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলেন ভাবে আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চোয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাশাল কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে না আসেন কেমন মায়ের খেতে হবে লক্ষ প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না ওই জন্য পরিষ্কার আসার মাহফিল থেকে বলেন কোথায় জ্বালাবেন দেখে একজনের স্লোগানটা দেন তো সরলভাবে মাশাআল্লাহ সংসদের কথা তো ভালো শোনা যাচ্ছে না মাশাআল্লাহ আল কোরআনের আলো আল কোরআনের আলো নারে মাশাআল্লাহ এই রকম একটা তাকবীর যদি আমরা সংসদে দিতে পারি আরে কথা কয় না আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার খালেদ বিন শুধু চিঠি লিখেছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ হাজার মুসলমান আসলে আমরা পারবো কেমনে মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাট সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান